শুধু পতাকা নিবি?
পতাকার সাথে কি প্রসাদ দেবে?
হ্যাঁ, পতাকার সাথে আর কিছু?
আরে না, লাগিয়ে দাও।
অনলি পতাকা? আরো কত কিছু আছে দেখ এখানে পতাকার সাথে।
কি আছে আর? ব্রেসলেট পরবি?
বড় নয়। দেখ তুই দিচ্ছিস সুন্দর, কাজ করছিস সবই মানছি, তাই বলে তুই এরকম ভাবে সাইডে ফেলবি? একটু ভালো করে দে। ফার্স্ট টাইম তো ওই জন্য একটু হয়, ওই জন্য এর বেলা বুঝতে হয় যে যারা রান্না করে তারা কত কষ্ট করে রান্না করে, বুঝলি তো?
কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি মিষ্টি প্রেমী নই, মিষ্টিটা খেতে ভালো, বাট আমি যেহেতু মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো আমার খুব একটা মিষ্টি খেতে ভালো লাগছে না।
জানি।
Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে 15th of August, স্বাধীনতা দিবস। তো বেসিক্যালি আমরা সকালবেলা থেকেই আজকে ঘুরতে বেরিয়েছিলাম একটুখানি, মানে একটু বেরিয়েছিলাম, তারপর বাজার টাজার করে বাড়িতে ঘুরে মানে বাড়িতে গিয়েছি। আজকে আমি ছিলাম ওদের বাড়িতে, আর দেন সারাদিন বাড়িতে থাকার পর এখন ঘুরতে বেরিয়েছি। সত্যি কথা বলতে আমি ভুলেই গেছি যে আমি ইন্ট্রো ভিডিও শ্যুট করিনি, তাই জন্য ইন্ট্রো ভিডিও শ্যুটটা আমি এত পরে করছি। তো আজকে সারাদিন কি করলাম না করলাম সেটা তো তোমরা ভিডিওতেই দেখতে পেলে। আর এখন আমরা একটুখানি ঘুরতে যাচ্ছি, পুরো ভিডিওটার মধ্যেই আমি তোমাদেরকে সবটা শেয়ার করছি। তো এখন ঘুরতে যাচ্ছি, কোথায় যাব না যাব সেটা তোমরা দেখতে পাবে। তো আর বকবক না করে চলো বেরোনো যাক।
2,000 years later.
9:30 মতন বাজছে, আমরা বেরিয়ে পড়লাম এখন বহরমপুরের উদ্দেশ্যে। ভিউটা তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে সামনাসামনি আমার ভিউটা যা অসাধারণ লাগছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো চলো আপাতত আমরা এখন বহরমপুরের উদ্দেশ্যে রওনা দিই। বাবাই আমাকে বলল যে এখানে স্কোয়ার ফিল্ডে নাকি প্রত্যেক বছর 15th অগাস্টে সুন্দর অনুষ্ঠান হয়, সেই হিসাবে আমরা ভাবলাম এখানে যাব। তো এসে দেখি এবছর কিছুই হচ্ছে না, তাই জন্য আমরা এখন আবার এখান থেকে ঘুরে চলে যাচ্ছি। এখন যেহেতু প্রচণ্ডই রোদ লাগছে, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে সন্ধেবেলাতে আমরা কোথাও ঘুরতে বেরোবো। এখন আপাতত বাজার টাজার করে বাড়ি ফিরে যাব।
ছোটোবেলার মতো পতাকা উত্তোলনের পর চকলেটও পেয়ে গেছি। আর এখন আমরা চলে এসেছি বহরমপুর গান্ধী কলোনিতে যে মনসা মায়ের মন্দির আছে, এটা কিন্তু ভীষণ জাগ্রত। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি বহরমপুর আসলে অবশ্যই একবার এখানে এসে মায়ের দর্শন করে যাই, তো আজকেও তাই। এবার বাজার করার জন্য চলে আসলাম প্রথমে মাংস কিনতে, আর তারপর মাংস কিনে চলে আসলাম মাছের বাজারে মাছ কিনতে।
ওগুলো কি চিতল না পাবদা গো? সামনে বড়গুলো
বললাম হ্যাঁ।
পাব পটল। হ্যাঁ বলছি না, ওগুলো পাবদা না পটল, চিতলের মতন দেখতে।
কি?
নাম দেখি না, মাছটা দেখে নি হাত দিয়ে।
ও মাছে হাত না দিয়ে দেখলে মাছ দেখা যায় না।
তো বুঝতে হবে না যে মাছ ভালো আছে না খারাপ। না ঠিক আছে, দাও দেখি। না না অত কেটবে, 300 দাও, 390। হ্যাঁ কি 350 দাও, 100 টাকা নাও তাহলে, ঠিক আছে? 350 দিয়ে দাও, 100 টাকা নাও।
তুই তো দামই করতে পারিস না।
হ্যাঁ কাটো, না হলে কি করবো, হাতের জল দাও।
সমস্ত বাজার টাজার করার ডান, আর এখন আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। আজকে আমাদের সেফ হচ্ছে অজয় চক্রবর্তী।
अच्छा, ठीक है।
কি রান্না হচ্ছে?
আপাতত সকালের খাবার চাউমিন হচ্ছে।
ও তার মানে তুই বলতে চাইছিস আজকে সারাদিনের খাবারটা তুই করছিস?
হুম,
তাই তো বলতে চাইলে, আপাতত সকালের খাবার। কটায় হচ্ছে সকালের খাবারটা?
হ্যাঁ, আপাতত তো সকালের খাবার।
কটায় হচ্ছে?
একটু দেরি হয়ে গেছে, কেননা বাজার করে আসতে দেরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি হচ্ছে এটা? কি করছিস কি সেটা বল।
বললাম না, এগ চাউ,
কি এক চাও? তো সেটা চাউমিন বললেই হয়।
চাউমিন তাহলে সেটা
হ্যাঁ, এখন থেকে রান্না করা শেখ, পরে গিয়ে কাজে লাগবে।
নিরীহ ছেলে
রান্না রেডি?
একদম।
দেখতে তো মনে হচ্ছে হেভি হয়েছে। কিরে, টেস্ট করে দেখেছিস?
বল। না, আগে সবাই পাবলিক দেখ রিভিউ, তারপরে তো আমি দেবো।
Public review
আমি যদি করি, আমি যদি খেয়ে বলি যে ভালো হয়েছে, তাহলে আমার সাথে বাকিদের পার্থক্য কোথায় থাকবে?
এক, তুই দিচ্ছিস সুন্দর, কাজ করছিস সবই মানছি, তাই বলে তুই এরকম ভাবে সাইডে ফেলবি? একটু ভালো করে দে। ফার্স্ট টাইম তো ওই জন্য একটু হয়, ওই জন্য এর বেলা বুঝতে হয় যে যারা রান্না করে তারা কত কষ্ট করে রান্না করে, বুঝলি তো? নিজে করতে গিয়ে ফিল করতে পারলি তো?
হুম।
পারলি?
অয়ন যাও, ওখানে যাও।
অয়ন, নিচে যাও।
এই তো 1 2 3 4 5 6, 6 প্লেট। ভাবছে কি বলছে এরা। সেফ, এবার ট্রাই করে দেখ কেমন বানিয়েছিস, নিজের রিভিউটা নিজে দে আগে।
আসতে দেখ। আর না, তুমি হাসতে পারবে।
আমি সবসময় ভালো।
পুরো তো খেলি না, তাহলে লোক এমনিই বুঝতে পেরে যাবে তুই এমনি ফালতু রিভিউ দিচ্ছিস।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে। বাকিদেরকেও জিজ্ঞাসা করতে পারিস।
আজকে আমাদের ব্রেকফাস্ট করতে এতটাই লেট হয়ে গেছে, কিন্তু লাঞ্চের টাইমটা ঠিকঠাক আছে, ওই জন্য লাঞ্চের আর ব্রেকফাস্টের গ্যাপিংটা খুবই কম রয়েছে। আজকে ব্রেকফাস্টে খাসির মাংস, পাবদা মাছ, আলু পটল তরকারি আর ভাত। আমরা দুজন মিলে একটুখানি চড়তে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 6টা মতো।
দাদু হয় নাই।
নেই কোনো ডেস্টিনেশন, এখন আমরা জাস্ট কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখন অব্দি ঠিক করিনি। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই। বেরোলাম গাইস, তখন কত আলো ছিল আর এখন কি অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার। কিন্তু এখনো অবধি আমরা আমাদের ডেস্টিনেশন ঠিক করতে পারলাম না কি আমরা কোথায় যাব, তাই তো?
একদমই তাই।
তুই আর খুঁজে পাবিও না।
হুম।
গান গাইছিলি, গা, থেমে গেলি কেন? ক্যামেরা অন করলাম বলে?
আমি চিনি গো চিনি তোমার
না, ওই সব আমি চিনি গো চিনি গো চিনি গান গাইতে হবে।
বন্ধু, তুমি শুনতে কি পাও?
তুমি শুনতে কি পাও? আর ছেড়ে দে ভাই, আমাদের গান শুনে লোকে পালাবে ভয়ে।
তুমি শুনতে কি পাও?
গাইস অনেক ভাবনা চিন্তা করার পর এই যে আমরা এখন এসে দাঁড়িয়েছি, এই যে আমাদের বহরমপুরে নতুন ওপেনিং হয়েছে সুইটস অ্যান্ড বেকার্স হাব, যেটা কিনা এই যে দেখতে পাচ্ছ ব্যারাক স্কোয়ার, এই হচ্ছে স্কোয়ার ফিল্ড, এই হচ্ছে পোস্ট অফিস, আর তার পাশেই এখানে ওপেনিং হয়েছে। খুব মানে বেশি দিন হয়নি, কয়েকদিনই হয়েছে ওপেনিং হয়েছে। তো আমাকে এখানে কেন নিয়ে আসলো I don't know, because আমি তো মিষ্টি প্রেমী নই, মিষ্টি প্রেমী তো ও। তো কেন নিয়ে আসলি ভাই?
আমি মিষ্টি খাবো আর তুই দেখবি।
হ্যাঁ,
আমি মিষ্টি খাবো আর তুই দেখবি।
এটা কোনো কথা হলো? হচ্ছে নন্দন বেকারি ভেজ, এখনো ঠিকঠাক করে যে। এই যে guys sweets and bakers hub যেটা, সেটা আমাদের বহরমপুরে নিউলি ওপেন হয়েছে, কিন্তু এখনও অবধি প্রপারলি সব কিছু মানে তৈরি হয়নি, এখনও অনেক কিছুর কাজকর্ম চলছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আমি মিষ্টি খেতে সেরকম একটা পছন্দ করি না, কিন্তু আমার সাথে যে থাকে সে তো প্রচণ্ড পরিমাণে মিষ্টি প্রেমী, তাই জন্য মিষ্টি যেখানে থাকবে সেখানে তো সে আগে আছে। আর তাই এখানে অলরেডি এসে মিষ্টি নেওয়া হয়ে গেছে। সারাদিন শুধু মিষ্টি খাবো আর মিষ্টি খাবো, আগে নিজে খা, আগে নিজে খা, তারপর।
সারাদিন মিষ্টি খাবে আর দিন দিন ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, তখন বলছে আমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ভুঁড়ি বেড়ে যাচ্ছে। এদিকে যে গপ গপ করে মিষ্টি খাচ্ছে সেটা আর কেউ দেখবে না। আমি মিষ্টি প্রেমী নই, মিষ্টিটা খেতে ভালো, বাট আমি যেহেতু মিষ্টি খুব একটা পছন্দ করি না, তো আমার খুব একটা মিষ্টি খেতে ভালো লাগছে না। এই যে দেখতেই পাচ্ছ অলরেডি হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমার যখন 10 বছর বয়স, বুঝলি?
এরপর যদি আমরা দাঁড়াই তাহলে আমরা ভিজে যাব। বেসিক্যালি আমরা ভেবেছিলাম এদিক ওদিক ঘুরতে যাব, কিন্তু এমন বৃষ্টি চলে আসলো, তাই জন্য আমরা বেলডাঙায় চলে আসলাম। এখানে এসে একটুখানি এখন ফুচকা খেতে ঢুকেছি। ইদানিং কেন একটা জিনিস হচ্ছে সেটা আমি জানি না গাইজ, মানে আমরা বেরোলেই দেখছি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আমরা বহরমপুরে ছিলাম, সেখানেও বৃষ্টি শুরু হয়ে গেল, ওই জন্য আমরা বেলডাঙায় চলে আসলাম। এখানে এসে ফুচকা খেতে না খেতে আবার দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল, তো আর ঘোরাফেরা যাবে না, এখন বাড়ি চলে যেতে হবে। বাইরে এতটাই বৃষ্টি পড়ছে যে আমরা আর বেশিক্ষণ বাইরে থাকতে পারলাম না, তো বাড়ি চলে এলাম। আর আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেকদিন পর চেষ্টা করলাম একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, তো তাও ভেবেছিলাম এদিক ওদিক ঘুরতে যাব, কিন্তু বৃষ্টির কারণে তো সেরকম কোথাও যেতেই পারলাম না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।